সালামু আলাইকুম। Cuisine Express Bangladesh চ্যানেলে আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ফুলকপির তরকারি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে ফুলকপির তরকারি বানিয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। ফুলকপির ভাজি খেয়েছেন, ঝোল খেয়েছেন, পাকোড়া খেয়েছেন, কিন্তু আলুর ডাল আর ফুলকপি অনেকেই হয়তো না খেয়ে থাকবেন। একবার ফুলকপি আর আলুর ডাল রান্না করে দেখেন, এত সুস্বাদ হয় যে আর অন্যভাবে রান্না করারই ইচ্ছে করবে না। ফুলকপি আর আলুর ডাল বানানোর জন্য প্রথমে আমরা আলুগুলোকে সিদ্ধ করে নিব। এই রান্নাটা আমরা আজকে মাটির চুলায় করেছি। প্রথমে আলু সিদ্ধ করতে দিলাম। আলু সিদ্ধ আমাদের হয়ে গেছে। এখন আলুগুলো ঢেলে নেব। এটা আমাদের উত্তরবঙ্গের আরও একটি খাবার। শীতকাল এলেই এইভাবে আমরা আলুর ডাল আর ফুলকপি খেয়ে থাকি। ফুলকপিটাকে একটু বড় সাইজের করে কেটে নিতে হবে। ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে কাটবেন। একটু মোটা মোটা করে কাটতে হবে। সিম্পল সবজি দিয়ে গর্জিয়াস রান্না। এভাবে রান্না না করলে বুঝতে পারবেন না যে সিম্পল তরকারি এত সুস্বাদ হয়। ফুলকপি আমাদের কাটা শেষ, এখন সুন্দর করে ধুয়ে নিতে হবে। শীতকালের প্রধান সবজি হিসেবে ফুলকপি এক নম্বর তালিকায় থাকে। আর ভিন্ন ভিন্ন আইটেমে যদি এই ফুলকপির রেসিপি খাওয়া যায় তাহলে স্বাদ, টেস্ট এবং মুখের টেস্টও ভালো থাকে। ফুলকপিগুলোকে ধুয়ে নিয়ে এখন লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নিব। প্রথমে হলুদ দিয়ে দেওয়া হলো, এরপর লবণ দিয়ে হালকা করে মেখে নিতে হবে।
এক এক অঞ্চলে এক এক খাবারের রীতি, তবে মনোযোগ দিয়ে রান্না করলে সব রান্নাই অনেক সুস্বাদ হয়। এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ মরিচের বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হলো। ব্রাউন কালার না হওয়া পর্যন্ত হালকা করে বেরেস্তা করে নিতে হবে। ভিন্ন স্বাদ পেতে ভিন্নভাবে তরকারি রান্না করা উচিত। একই রকম তরকারি রান্না করলে রান্নার স্বাদে একঘেয়েমি চলে আসে। তাই আপনারা চাইলে এক এক দিন এক এক আইটেমের ফুলকপি দিয়ে তরকারি বানাতে পারেন। আমাদের রেসিপিটা ফলো করতে পারেন। পেঁয়াজ মরিচ হালকা ব্রাউন করে নিতে হয়, একেবারে পুড়িয়ে ফেলতে হয় না। পুড়িয়ে ফেললে তরকারিতে স্বাদ ভালো আসে না। হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন হলুদ আর লবণ মাখা ফুলকপিগুলো দিয়ে দেওয়া হলো। পানিটা যে থাকবে এইটাও আমরা দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে। হালকা করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। যে পানিটা আমরা দিলাম ওই পানিটা শুকিয়ে নিতে হবে। এখন সিদ্ধ করা আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নেব, মানে হাত দিয়ে ভর্তা টাইপসে করে নেব, একেবারে মাখো মাখো করে নেব, সুন্দর করে পেস্ট করে নেব। তারপর পানি ঢেলে দিতে হবে। আবার হাত দিয়ে মাখাতে হবে। মিশ্রণটা একটু ঘন হবে। এরপর ফুলকপিগুলো একটু সিদ্ধ হয়ে নিক। সিদ্ধ হয়ে গেলে আমরা এই যে আলু মাখানো ডালটা আমরা দিয়ে দিব। এখানে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে নিলাম। আগেই হলুদ আর লবণ দিলে ডালের কালারটা অনেক সুন্দর আসে। ফুলকপি আমাদের ভুনা শেষ। এখন আলুর ডালগুলো দিয়ে দেওয়া হলো। এখন একটা কাজ বাকি, শুধু ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা বিকেলের দিকে রান্না বসিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, কালারও সুন্দর হয়ে গেছে। আমাদের রান্না শেষ। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।